আসসালামু আলাইকুম। আজকে আমরা এমবিবিএস ফার্স্ট ইয়ারের যে টেক্সট বইগুলো আছে এই বইগুলো আমরা দেখব। অর্থাৎ আমাদের যে ফিজিওলজি, অ্যানাটমি এবং বায়োকেমিস্ট্রি এই তিন সাবজেক্টের আমাদের যে বইগুলো এমবিবিএস ফার্স্ট ইয়ারে পড়তে হয় এগুলা সম্পর্কে আজকে আমরা দেখব। তো দেখা যায় এই সকল বই আমাদের একটা একটা সাবজেক্টে একাধিক বই পড়তে হয়। যেমন ধরো একটা জিনিস আমাদের বিডি চৌরাশিয়াতে ভালো আছে, আর একটা একে দত্ততে ভালো আছে। তো এই হিসাবে আমাদের এই দুইটা বই একসাথে পড়তে হয়। তো দেখা যায় যে এই বইগুলার যে অরিজিনাল বই, এই অরিজিনাল বইগুলার প্রাইস অনেক হাই হয়। আমরা অধিকাংশ স্টুডেন্টই যে কপি পাওয়া যায় এই কপি বইগুলা পড়ি। তো আজকে আমরা শুধু বইগুলা দেখবই না, বরং বইগুলার দাম কেমন, কোন বইটার অরিজিনালের দাম কেমন, কোন বইটার কপি ভার্সনের দাম কেমন এবং এই বইগুলো কোথায় কিনতে পাওয়া যাবে, কোথা থেকে ভালোভাবে কেনা যাবে এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে নিতে পারবেন কুরিয়ারে, এই সকল বিষয়গুলো আমরা আলোচনা করব। তো ফার্স্টে আমরা যে বিষয়টাতে আলোচনা শুরু করতেছি সেটা হচ্ছে অ্যানাটমি। তো অ্যানাটমির ফার্স্টে আমরা যে বইটা দেখতেছি এই বইটার নাম তোমরা দেখতেছো অলরেডি, যে গ্রেজ অ্যানাটমি। তো এটা অ্যানাটমির মোস্ট ফেমাস বই এবং একটা গোল্ড স্ট্যান্ডার্ড বই। বাট আসলে বাংলাদেশে এই বইটা কেউই পড়ে না। আমার মতো দুই চারজন যারা আর কি শখের বসে কিনে দুই চার পাতা পড়ে। আমি মেবি ইসের সময় থোরাক্সের কিছু অংশ এখান থেকে পড়ছিলাম, আর এরপর আর ধরা হয় নাই। তো এই বইটা, এটা কিন্তু ডুপ্লিকেট না, এটা অরিজিনাল কপি। আর এই কপিটা আমি নীলক্ষেত থেকে না, নিউ মার্কেট থেকে কিনছিলাম। তো এই বইটার আমার কাছ থেকে ওখানে প্রাইস নিয়েছিল হচ্ছে প্রায় সাত হাজার টাকার মতো। তো এখন আমরা যে বইটা দেখতেছি এটা হচ্ছে এ কে দত্ত স্যারের এসেনশিয়াল অফ হিউম্যান অ্যানাটমির বই। এই বইটা অ্যানাটমির, এবং এই বইটা আসলে একটা হিউজ অ্যামাউন্টের, বাংলাদেশের প্রধান অ্যানাটমির বই বলা যায়, এটা আমরা পড়ি। এবং হিউজ ইনফরমেশনের লেখা থাকায় আমরা অধিকাংশ সময় চেষ্টা করি এই বইটা এড়ায় চলার। তো এই যে যে বইটা, এটা তিনটা ভলিউমে বিভক্ত। এই যে ফার্স্ট ভলিউম, সেকেন্ড ভলিউম এবং থার্ড ভলিউম। এই তিনটা ভলিউম মিলায়া এই বইটার দাম প্রায় পঁয়ত্রিশশো থেকে সাতত্রিশশো টাকা পড়ে যদি অরিজিনাল কপি তুমি কিনতে যাও। আর আমার আমি যে বই করছিলাম এটা হচ্ছে গিয়ে কালার প্রিন্ট কপি। তো এই কপিটার দাম আনুমানিক আমার এক হাজার থেকে বারোশো টাকার মতো পড়ে। তো আমার কাছ থেকে এগারোশো পঞ্চাশ টাকা নিয়েছিল নীলক্ষেত থেকে।
এখন যে বইটা দেখতেছো এই বইটা হচ্ছে বিডি চৌরাশিয়ার বই এবং এটাও একটা অ্যানাটমির বই। এই বইটা মোট চারটা ভলিউম, এই চারটা ভলিউম মিলায়া এই বইটা। তো এই বইটা হচ্ছে মেডিকেলের লাল বই হিসেবে পরিচিত। এই বইটার যে অরিজিনাল ভার্সন সেটার দাম হচ্ছে সাতত্রিশশো টাকা। আর এটার কপি জানি না, আমার কাছে যে ভার্সনটা দেখতেছো এটা অরিজিনাল। আমি যখন কিনছিলাম তখন সাতত্রিশশো টাকা গায়ের রেট ছিল এবং নিছিল হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো টাকার মতো। আর এর সাথে এই যে দেখতেছো ওয়ার্কবুক, এটা পুরো এটাই ফ্রি দেয়। আর এটাও এই অরিজিনালটাও আমি নিছিলাম হচ্ছে গিয়ে নীলক্ষেত থেকেই। এই যে যে বইটা, এটা হচ্ছে বিশ্রাম সিং এর অ্যানাটমি বই এবং এই বইটাই আমরা সবচেয়ে বেশি পড়ি কারণ এটা অনেক ইজিয়ার অন্যগুলোর তুলনায়। তো এই বইটা মোট তিনটা খণ্ড এবং এই বইটার তিনটা খণ্ডের অরিজিনাল কপির দাম বত্রিশশো টাকার মতো। বাট আমি যখন কিনছিলাম তখন আমি কপি কিনছিলাম, আর কপি এই বইটার দাম আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে এগারোশো টাকা। এটাও আমি নীলক্ষেত থেকেই কিনছি। এখন আমরা যে বইটা দেখতেছি এই বইটা হচ্ছে সেলিম রেজা স্যারের হিউম্যান অস্টিওলজি। তো এই বইটা বাংলাদেশি রাইটার্সের বই এবং এটার কোনো কপি ভার্সন হয় না। তো এর যে গায়ের রেট, আমরা আমি যখন নীলক্ষেতে কিনতে গেছিলাম তো এর গায়ের রেট তখন সতেরোশো টাকা ছিল, আর আমার কাছ থেকে পনেরোশো টাকা রাখছিল অর্থাৎ। এবং এটার সাথে একটা অ্যাটলাস ফ্রি দেয়, এই অ্যাটলাসটা এটার সাথে টোটালি ফ্রি দেয়। এই পুরো সেটটার দামই হচ্ছে আমার কাছ থেকে পনেরোশো টাকা রাখছিল। তো এখন আমরা যে বইটা দেখতেছি এটা হচ্ছে স্নেলস নিউরো অ্যানাটমি। এই বইটা নিউরো অ্যানাটমির এবং এটা সাউথ এশিয়ান এডিশন। তো এই যে বইটা, এই বইটার যে অরিজিনাল প্রাইস, এই বইটার অরিজিনাল প্রাইস হচ্ছে প্রায় চার হাজার টাকার মতো। বাট আমি এই বইটা কিনছি হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে নীলক্ষেত থেকে, এটাও কপি ভার্সন। তো এখন আমরা যে বইটা দেখতেছি এটা হচ্ছে ল্যাংম্যানস এমব্রায়োলজি। তো এটা ওয়ার্ল্ড ওয়াইড এমব্রায়োলজির জন্য এই বইটাই পড়ানো হয়। তো এই যে বইটা, এই বইটার অরিজিনাল কপি যেটা, সেটার দাম হচ্ছে গিয়ে সতেরোশো টাকা, বাট আমি এটা কিনছি মাত্র তিনশো টাকা দিয়ে নীলক্ষেত থেকেই। তো এখন আমরা যে বইটা দেখতেছি এটা হচ্ছে হিস্টোলজির বই, এটা হচ্ছে জ্যানকুইরাস হিস্টোলজি। এটাও ওয়ার্ল্ড ফেমাস একটা বই। তো এই বইটার মূল্য হচ্ছে গিয়ে অরিজিনাল কপির সাতত্রিশশো টাকা, বাট আমি এই বইটা কিনছি হচ্ছে ছয়শো টাকা দিয়ে। এটাও ডুপ্লিকেট কপি বা কালার কপি, আর এটাও কিনছি নীলক্ষেত থেকেই। তো এখন আমরা যে বইটা দেখতেছি এটা হচ্ছে গিয়ে ফিজিওলজির বই এবং ফিজিওলজির মোস্ট ফেমাস বই গাইটন অ্যান্ড হল। তো মেডিকেলে ওঠার পরে ফিজিওলজির এই বইটার কথা আমরা সবাই শুনি। তো এই যে যে বইটা, এই বইটার অরিজিনাল কপি যেটা, সেটার প্রাইস হচ্ছে গিয়ে প্রায় পাঁচ হাজার টাকার উপরে, বাট আমি এই বইটা কিনছি বারোশো টাকা দিয়ে নীলক্ষেত থেকে, আর এটাও কপি বই।
তো এখন আমরা যে বইটা দেখছি এটা হচ্ছে গিয়ে গ্যানংস ফিজিওলজি, এবং এই বইটার যে রিয়েল ভার্সন সেটার দাম হচ্ছে গিয়ে প্রায় তিন হাজার টাকা, বাট এই বইটা আমি কিনছি হচ্ছে গিয়ে সাতশো টাকা দিয়ে নীলক্ষেত থেকেই, এটাও কপি। তো আমরা এখন যে বইটা দেখতেছি এটা হচ্ছে লেপিনকট বায়োকেমিস্ট্রি। তো এই যে বইটা, এই বইটা অরিজিনাল কপি যেটা, সেটার মূল্য প্রায় চার হাজার টাকার মতো, বাট আমি এই বইটা কিনছি হচ্ছে নয়শো টাকা দিয়ে নীলক্ষেত থেকে, এটাও কপি ভার্সন। তো আমরা আসলে লিপিনকট বায়োকেমিস্ট্রিটা পড়ি না, আমরা যে বায়োকেমিস্ট্রি পড়ি সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এবিসি অফ বায়োকেমিস্ট্রি, এটা ডিএমসির মোজাম্মেল হক স্যার লিখছেন। আর কেন এটা পড়ি সেটা নিশ্চয়ই তোমরা সাইজ দেখেই বুঝতে পারতেছো। আর এই বইটার কোনো কপি হয় না, বাংলাদেশি বই যেহেতু। তো এই বইটার অরিজিনাল বইটার দাম আমি কিনছি হচ্ছে, আমি কিনেছিলাম পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে। তো এই ছিল আমাদের এমবিবিএস ফার্স্ট ইয়ারের যে বই সেগুলোর শর্ট রিভিউ। তো আমি চাইলেও তোমাদের বইগুলা উল্টায় পাল্টায় খুলে দেখাইতে পারতেছি না, কারণ এই যদি তোমাদেরকে খুলে বইগুলার ভিতরে রিভিউ দেখাইতে যাই তাহলে দেখা যাবে ভিডিও ডিউরেশন অনেক বেড়ে যাবে, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো টাইম লাগবে। তো দেখা যেতে পারে ভিডিওটা বোরিং হয়ে যেতে পারে। এই কারণে আমি জাস্ট তোমাদেরকে বইগুলা দেখাইলাম এবং বইগুলার যে প্রাইস সেই সম্পর্কে আইডিয়া দিলাম এবং কোথা থেকে নিতে পারো সেই ব্যাপারে আমি তোমাদেরকে আইডিয়া দিলাম। এখন এই বইগুলোর পাশাপাশি আমাদের কিন্তু আরও বেশ কিছু বই লাগে টেক্সট বুকই। এই টেক্সট বুকের মধ্যে যেমন আমাদের ছবি দেখার জন্য নিটার অ্যাটলাস লাগে, তবে আমরা যারা এই যে প্যাড বা ট্যাব ইউজ করি এরা কিন্তু পিডিএফ কপিটা দিয়ে হয়ে যায়, তাই এটা এক্সট্রা করে কেনার আর তেমন কোনো দরকার পড়ে না। আর এর পাশাপাশি অনেকে দেখা যায় এমব্রায়োলজির জন্য আমাদের চন্দনা ম্যামের যে বইটা আছে এই বইটা কেনে, তো এই বইটাও তোমরা চাইলে কিনতে পারো, বাট আমি কিনি নাই। আর এই যে যে বইগুলো এগুলো নীলক্ষেত থেকে নেওয়াটা বেটার, কারণ নীলক্ষেত বাংলাদেশের সবচেয়ে বড় বই বাজার, তো এখানে একটু অবশ্যই সেভে তোমরা জিনিসগুলো কিনতে পারবা। আর যারা দূরে আসো ঢাকার বাইরে, তো তারা চাইলে কুরিয়ারে অর্ডার করে নিতে পারো। আর আমাদের যে এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের যে গাইড, এগুলো যা বললাম সব তো টেক্সট বুক, তো টেক্সট বুকের বাইরে আমাদের গাইড লাগে এবং এই যে যে গাইডগুলা, এই গাইডগুলা কেনার এই গাইডগুলার জন্য আমাদের বাজারে অনেক ধরনের গাইড আছে, যেমন আরিফ আছে, ব্লু প্রিন্ট আছে। তো এই যে যে গাইডগুলা, এই গাইডগুলা নিয়ে যদি আজকে একই সাথে ভিডিওতে দিতে চাই তাহলে দেখা যেতে পারে অনেক টাইম লেগে যাবে। তো এই কারণে এই আজকে এই গাইডের টপিকগুলা এবং আদার্স যে জিনিসপত্র আছে, অ্যাপ্রন, এগুলা কোথা থেকে কিনতে পারো, এই জিনিসগুলো আমি চাচ্ছি যে আগামীতে যদি তোমরা চাও তাহলে অন্য কোনো আরেকটা ভিডিওতে সাথে অ্যাড করে দিতে। আর একটা প্রশ্ন থাকে যে ভাই অরিজিনাল বই আর কপি বই এটার মধ্যে পার্থক্য কতটুকু? এটার মধ্যে আসলে পার্থক্য হচ্ছে গিয়ে পেজের পার্থক্য হয়। অরিজিনাল বইগুলো অফসেট হয়, এই কারণে অনেক ভারী হয়, আর ডুপ্লিকেট বইগুলা দেখতে মোটা হয় কিন্তু তেমন একটা ভারী হয় না, এই পার্থক্য। আর রঙের হালকা পার্থক্য দেখা যায়, তবে সেটা তেমন একটা গুরুত্বপূর্ণ একটা ইম্প্যাক্ট ফেলে না, আর তেমন একটা ইম্প্যাক্ট ফেলে না। সো বেসিক্যালি আমার মনে হয় যে এত টাকা খরচ করে এই বই না কিনে কালার প্রিন্ট বই কেনাটাই বেটার। তো আজকের মতো এতটুকুই থাকলো। আবার হয়তো নেক্সট ডে তোমাদের এই গাইড নিয়ে কোনো আলোচনার সময় দেখা হবে। তো ততক্ষণ ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।